আপু আমি চকলেট কেক নিতে চাচ্ছি, আপনাদের চকলেট কেক কি তিতা লাগবে? এই প্রশ্নটা আমি অনেক অনেক বেশি পাই। যখনই চকলেট কেকের অর্ডার কেউ দিতে চায় তখনই দেখা যায় আশিটা মেসেজ আসলে সেখান থেকে প্রায় পঞ্চাশটা মেসেজেই আমি এই কথাটা শুনতে পাই, আর বাকি তিরিশটা কথা এরকম থাকে যে আপু বেশি করে চকলেট দিবেন যেন তিতা তিতা লাগে। তো এই জিনিসটা আমার কাছে একটু কেমন জানি অদ্ভুত লাগে যে অনেকেই আছে চকলেট কেক পছন্দ করে, তবে তাদের ভয় থাকে তাদের কেকটা না জানি তিতা হয়ে যায় বা তিতা লাগবে নাকি এরকম। আবার অনেকেই চকলেট কেক এত বেশি পছন্দ করে যে তারা সেদে বলে যে যত বেশি তিতা হবে তত মজা, চকলেট কেকের মজাই নাকি তিতার মধ্যে। তো আমি জানি না এটা কতটা সত্যি, কারণ আমি চকলেট লাভার না, আমি হচ্ছে সবসময় ভ্যানিলা টাইপের কেকগুলোই পছন্দ করি বা ফ্রুটস ফ্লেভারের যেই কেকগুলো আছে সেগুলোই পছন্দ করি। যাই হোক, আমাদের চকলেট কেক তিতা লাগবে নাকি বা আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি একটু পরে। তার আগে বলে নেই যে আমাদের জুলাই মাসের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে অনলাইন প্রফেশনাল তিন দিনের একটা বেসিক বেকিং কোর্স। আপনাদের সকলের রিকোয়েস্টে আমি এই ক্লাসের অ্যারেঞ্জ করেছি। এই ক্লাসটার মধ্যে টোটাল আপনারা পাঁচ ফ্লেভারের কেক শিখতে পারছেন, যেমন হচ্ছে authentic red velvet moist cake, plus হচ্ছে vanilla sponge cake, chocolate sponge cake, white forest অথবা ব্ল্যাক ফরেস্ট কেক, সেই সাথে ফ্রুটস ফ্লেভার যেমন লেমন, অরেঞ্জ, স্ট্রবেরি, ম্যাঙ্গো, এই চারটার মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, বাকিগুলোর প্রসেস বলে দেওয়া হবে। এবং তার সাথে থাকছে ভ্যানিলা পাউন্ড কেক এবং চকলেট কাপ কেক। আপনাদের যাদের কেক সম্পর্কে কোনো ধারণা নেই কিভাবে বানাতে হয়, তাদের জন্য এই কেকের কোর্সটি আমি বলবো একদম পানির মতো সহজ হবে, কারণ প্রত্যেকটা রেসিপি একদম নো ফেল রেসিপি, একদম প্রফেশনাল রেসিপিতে আপনাদের শেখানো হবে। প্লাস আপনারা যারা আরেকটু ভালো করে শিখে বিজনেস শুরু করতে চাচ্ছেন, আমি তো বলবো তাদের জন্য এক কথায় এই কেকের কোর্সটা একদম বেস্ট অপশন। যাই হোক, অলরেডি অনেক আপুরাই রেজিস্ট্রেশন করে ফেলেছে। আপনারা যারা করতে চাচ্ছেন তারা আর দেরি না করে দ্রুত করে ফেলবেন রেজিস্ট্রেশন, কারণ আর কিন্তু বেশি দিন সময় নেই। আমাদের এই কেকের কোর্সের ফি থাকছে শুধুমাত্র পনেরোশো তিরিশ টাকা, আর প্রথম দশ জনের জন্য হচ্ছে চোদ্দশো তিরিশ টাকা। এই ফিতে এত কিছু আমি বলবো যে আপনাদের জন্য একদম বোনাস হিসেবে আপনারা পাচ্ছেন। যাই হোক, আমার কেকের ঘটনায় মানে চকলেট কেকের রহস্য উদ্ঘাটন করি চলেন। আমি বলি, আপনারা একটু জাস্ট ভেবে দেখেন যে চকলেট জিনিসটাই কিন্তু টোটালি একটু বলতে গেলে তেতো একটা খাবার, বা তেতো একটা ভাব কিন্তু চকলেটের মধ্যে থাকেই, ডার্ক চকলেটে বিশেষ করে। তো এই ডার্ক চকলেটটা দিয়েই যেহেতু আমাদের কেকের কাজ করতে হয়, প্লাস হচ্ছে ধরেন চকলেট টপার, চকলেট গানাশ, সব কিছুই কিন্তু ডার্ক চকলেটেরই যায়, তাই না? যদিও মিল্ক চকলেট দিয়ে করা যায়, হোয়াইট চকলেট দিয়ে করা যায়, বাট আমরা কিন্তু নর্মালি এই ডার্ক চকলেটের কেকগুলোই খেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসটাতে কিভাবে আশা করেন যে কোনো তেতো ভাব থাকবে না? আমি নিজেও কিন্তু অনেক বেকারির কেক আগে খেয়েছি, মানে যেগুলো চকলেট কেক ছিল, যখন আমি কিনা বেকিংটা পারতাম না, তখন যেহেতু আমি এমনিতেও চকলেট লাভার না, মানে আমার একদম বমি চলে আসতো, এত পরিমাণ তেতো লাগতো। বাট এখন আমি নিজে যখন বানাই তখন আমি নিজে খেয়েও বুঝতে পারি যে না, আমরা যেহেতু একটা ভালো মানের চকলেট দিয়ে এখানে কাজটা করছি, তো আমাদের চকলেট কেকটা কখনোই একদম যে তেতো মুখ মেরে আসবে এরকম না, কিন্তু ওই যে বললাম যে কিছু কিছু খাবারই আছে যেগুলোর স্বাদ আসলে তাদের ওই স্বাদটা তো আর ফেলে দেওয়া যাবে না, তাই না? চকলেট জিনিসটার মধ্যে একটু তেতো ভাব আসবেই, বাট আপনারা যারা চকলেট লাভার আছেন তাদের জন্য আমি বলবো যে এই তেতোটা একদমই খুব মজার একটা ফ্লেভার হবে, বা এটা খেতে আপনাদের কাছে ভালো লাগবে। এটা যে খারাপ লাগবে বা এত পরিমাণ তিতা, বিষয়টা একদমই ওইরকম না। আশা করি আমার এই কথাগুলো শুনে আপনারা একটু হলেও ধারণা নিতে পারবেন যে আমাদের চকলেট কেকটা কেমন হয়। তো আপনারা যারা কেক নিতে চাচ্ছেন চকলেট কেকটা নির্দ্বিধায় আমাদের পেজ থেকে একবার হলেও নিয়ে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।